আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে নাদিম ভাই। নাদিম ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
নাদিম ভাই কুমিল্লা থেকে চলে আসছে। তো নাদিম ভাই যে ল্যাপটপটা নিছে এটা সম্পর্কে একটু বলি। এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা আছে পঁচিশ হাজার পাঁচশো টাকার। আমাদের যেহেতু ফিক্সড প্রাইস, নাদিম ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়েই পারচেস করছে। তো নাদিম ভাই, ইউটিউবে তো আরো আপনি বিভিন্ন জনের বিজ্ঞাপন দেখছেন বা ভিডিও দেখছেন, আমার এখান থেকে পারচেস করার এক্সাক্ট কারণটা যদি একটু বলেন।
মানে আপনাদের ভিডিওগুলো দেখে আমার অনেক কিছু অনেক ভালো লাগছে। ওই জায়গার মধ্যে আমি দেখছি আপনার যে অনেক customer review অনেক ভালো, এবং কি আপনাদের প্রোডাক্টগুলো দেখলে আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, এই জন্য আমি এখান থেকে নেওয়াটা।
আচ্ছা, এই জন্য চলে আসছেন। তো আচ্ছা, আপনি যে ফিজিক্যালি আসছেন, আমাদের শপে আসার আগে কোথাও দেখছেন?
জি।
আমাদের শপে আসার আগে কোনো শপে দেখছেন?
না না না, আমি ডাইরেক্ট এখানে।
তাহলে কিভাবে বুঝলেন যে প্রোডাক্টগুলো একদম ফ্রেশ?
মানে ওই জায়গার মধ্যে অনেক কাস্টমার অনেক রিভিউ দেখছি আপনার ইউটিউবের মধ্যে।
কাস্টমারের যে রিভিউ নিচ্ছে এই জন্য। আপনি কি এমন হয়েছে যে আপনার আশেপাশে কেউ আমাদের থেকে ল্যাপটপ কিনছে, এরকম কিছু হয়েছে?
না, আমি প্রথম আমার
আপনি প্রথম নিছেন। কি করেন এমনিতে আপনি?
আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে।
অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। আচ্ছা, তো আপনি, আমরা যে ইউটিউবে দেখাই যে আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ, আর আপনি শপে চলে আসছেন, শপে এসে যে ফিজিক্যালি দেখলেন কতটুকু গরমিল আছে, মানে ফিজিক্যাল কন্ডিশন ঠিক আছে?
না, কোনো গরমের নাই, যেরকম আছে। জি।
আর আমাদের প্রাইসটা তো একটু বেশি অন্য দোকানের থেকে, অন্য বিভিন্ন শপে বিজ্ঞাপন করে, এটা সম্পর্কে যদি কিছু বলেন।
মানে বিজ্ঞাপন করেন অনেক সময় মনে করেন যে প্রোডাক্টের মধ্যে আমি এই জায়গার মধ্যে আপনার এই জিনিসগুলো দেখে ভালো লাগছে যে মনে করেন আপনারা জেনুইন প্রোডাক্টগুলো দেন, এই জায়গার মধ্যে কোনো কিছু চেঞ্জ করেন না, কিন্তু অন্য জায়গায় গেলে কিন্তু এই সিকিউরিটি আমি পাই না আর কি, এই জন্য যাইনি।
আচ্ছা, আমরা কিন্তু সব আপনাকে বুঝিয়ে দিয়েছি কিভাবে ব্যাটারি হেলথ, কিভাবে স্ক্রিন চেক করে, কিভাবে কিবোর্ড চেক করে, কোনো কিছু চেঞ্জ করা আছে কিনা বা হয়েছে কিনা প্রিভিয়াস, এটা কি আপনি বুঝে নিছেন?
জি। জি।
অন্য জায়গায় তো ওয়ারেন্টি পনেরো দিন দেয়, আমাদের তো ছয় মাস আমরা দিচ্ছি। এটা সম্পর্কে যদি আপনি হ্যাপিনেস কিনা?
না, এটা অন্য জায়গা থেকে অনেক বেশি, তাই মনে করেন মনে হয়েছে যে মনে করেন অন্যরা তো এরকম কোনো কিছু দেয় না, না দেওয়ার কারণে মনে করেন আমার ওই জায়গায় অনেক ডাউট থাকতে পারে, কিন্তু এই জায়গার মধ্যে যদি আমি ছয় মাস যেতে পারি।
আচ্ছা, সাতটা গিফট আইটেম তার সাথে আবার।
জি। জি।
সো ভিউয়ার্স, আমরা নাদিম ভাইয়ের থেকে বেশ কিছু জানলাম, আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা তো আসলে সবকিছুই জানেন কম বেশি। আমাদের আসলে ওয়ারেন্টি প্রসিডিউরটা অন্য জায়গা থেকে বেশি, এটার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করি, আর কোয়ালিটি মেনটেন করতে গেলে প্রাইসও কিছুটা বেশি হয়। তো চাইলে আপনারা আপনাদের মন মতো পারচেস করতে পারেন। বেটার কোয়ালিটি প্রোডাক্ট যদি প্রয়োজন হয় শপে আসতে পারেন, আর অন্য জায়গা থেকেও আপনারা নিতে পারেন, এটা একান্ত আপনাদের নিজেদের ইচ্ছা বা স্বাধীনতা। তো আমরা চেষ্টা করি কাস্টমারকে যেন একটা ভালো প্রোডাক্ট কাস্টমার পায়, প্রাইসটা যতটা কম বেশি হোক না কেন, ভালো প্রোডাক্টের একটা নিশ্চয়তা যদি আপনারা চান, আমরা আমাদের সব ভিজিট করতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এই আগস্ট মাস জুড়ে, এবং সাতটা বা ছয়টা গিফট আইটেম যেগুলো আপনারা রেগুলার দেখেন। তো নাদিম ভাই সরাসরি আমাদের শপে দেখেই, কোথাও দেখে নাই, সরাসরি কুমিল্লা থেকে চলে আসছে, আসার পরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করছে। তো নাদিম ভাই, এটা স্পেশালি কি কাজের জন্য আপনি কিনছেন?
এই আমার মনে করেন আমি বিভিন্ন কাজ শেখার জন্য আগ্রহী আর কি।
কাজ শেখার জন্য আগ্রহী, যার জন্য আপনি কিনছেন, ফ্রিল্যান্সিং জাতীয় কাজকর্ম শিখতে চান।
জি জি,
তো স্টাডির কাজেও তো কিন্তু এগুলা ইউজ করা যাবে, যেহেতু এটা সিক্স জেনারেশন, তার মানে এটা ভাইবেন না এটা দিয়ে প্রফেশনাল কাজকর্ম করতে পারবেন না, এটা দিয়েও মোটামুটি এইট জেনারেশনের ক্যাটাগরির কাজকর্ম করতে পারবেন, সেই কোয়ালিটি এখানে আছে। তো নাদিম ভাই, আমি বলতে চাচ্ছি ফিউচারে যদি প্রোডাক্ট আমার ভালো চলে, আপনি তো দুই একটা কাস্টমার আমাকে রিকমেন্ড করবেন।
ইনশাআল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে শপ ভিজিট করতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি বা অবস্থা চলতেছে, অনেকে শপে আসার ভিতরে কনফিউশনে থাকেন কি যাব কি যাব না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তারা কিন্তু চাইলে কুরিয়ারেও পারচেস করতে পারেন। কারণ নাদিম ভাই যেরকম শপে এসে দেখছে একদম ফ্রেশ কোয়ালিটি, ভিডিওতে যেরকম দেখছে, আপনারা কুরিয়ারে ঠিক একই রকমের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।